মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। এটা বলবে না বলবে না? আচ্ছা, এই কথাটা সত্য না মিথ্যা? কথায় না বলে যে এটা না সত্য, আসল কথা বুঝি সত্য। খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। খন্তি মার্কায় ভোট দিলে দেশের লোক শান্তি পাবে, এই কথাটা সত্য না মিথ্যা? তোমরা কও না, জোয়ানরা কও। খন্তি মার্কায় ভোট দিলে দেশের লোক শান্তি পাবে, এই কথাটা আমি সত্য না মিথ্যা? কত ভাগ মিথ্যা? আচ্ছা, আমি এবার একটা স্লোগান বলি, দেখি এইটা সত্য না মিথ্যা। ইমান আমল বানালে লোক শান্তি পাবে দেশের লোক। হ্যাঁ, পৃথিবীর কোনো যুক্তি দিয়ে তুমি এটাকে খণ্ডন করো পারলে, আর তোমারটা আমি খণ্ডন করি, তুমি কও না, কও তো দেখি। খন্তি মার্কায় দিলে ভোট, আমি খণ্ডন করতাম এটা। এই পাঁচচল্লিশ বছরে কয়বার শান্তি পেয়েছি, কত বছরে শান্তি পেয়েছি? হ্যাঁ, শুধু সামনে যেটা আসবে এটাতে শান্তি পাবেন। এটা শান্তির ঠিকানা নয়, এটা শান্তির পথ নয়। এটা কি নয় বলেন? এটা শান্তির পথ, এটা শান্তির পথ নয়। চোরের ভোটে নির্বাচিত হয়ে আপনি চোরের হাত কাটবেন, মাথা খারাপ। বেনামাজের ভোটে নির্বাচিত হয়ে আপনি নামাজ কায়েম করবেন, মাথা খারাপ।
আল্লাহু আকবার।
বেপরদাগির ভোটে আপনি নির্বাচিত হয়ে পর্দা কায়েম করবেন, মাথা খারাপ। নব্বই ভাগ মানুষের হ্যাঁ সুদখোরের ভোটে আপনি নির্বাচিত হয়ে সুদকে আপনি বন্ধ করে দিবেন, মাথা খারাপ। যেদিন কইবেন সেদিন ক্রু হবে, সেদিন বিদ্রোহ হবে, তারপরের দিন আপনি চলে যেতে হবে।
এই সত্য কথাটা এই প্রথম শুনলাম।
কি বলছি বলেন?
সত্য কথা।
বাস্তব না বাস্তব? হ্যাঁ, একটু চোখটা বন্ধ করে কল্পনা করেন, এই সমাজে বেনামাজি কত? এবার বেনামাজিদের ভোট নব্বই ভাগ। মাসালান বেনামাজিদের ভোট কত? তা আপনি নামাজি বেনামাজি আপনারা ভোট দিত কিনলে কোথায় গিলাইছে?
আমার দলেরই না।
আমি কি বেনামাজির দলের? আমার ভোট কেন দিবে? আমার একটু বুঝান। বেনামাজি আমার ভোট কেন দিত, আমার একটু বুঝান। বেনামাজি আমার কেন ভোট দিবে? এই এখন এখানে যতগুলো মানুষ আছেন, আমার মনে হয় অনেকে আমাকে চিনে না এবং ভালোবাসে না।
জি।
আমি যদি ভোটে দাঁড়াই আপনারা কিন্তু ভোট দিবেন না, এইগুলো দিতে না।
জি।
তবু চুরি করতে হইতো না, আনতে হইতো না, খাওয়াইতে হইতো না।
কি বলবে বলেন? চুরি করে আনতেও পারবে না। এই জন্য যদি দুর্নীতির সিস্টেম না থাকতো এদিকে আর এদেশে আর কোনো নেতা পাওয়া যেত না। আর যদি চান্দাবাজির সিস্টেম না থাকতো কোনো কর্মী আর পাওয়া যেত না। তাহলে এত কর্মী কেন? পেছনে আছে চান্দাবাজির স্বপ্ন। এত নেতা কেন? পেছনে আছে দুর্নীতির স্বপ্ন। হ্যাঁ, আমি তো চান্দাবাজিরও সুযোগ দিতাম না, দুর্নীতিরও সুযোগ দিতাম না। নেতা কইব আমি আপনার সাথে নাই, কর্মী বলবে আমিও নাই, আপনি একা একা ভোট করবেন কারে দিয়া?
আল্লাহ আল্লাহ।
ফেসবুকে লিখে ফেলতেছে আমার বিরুদ্ধে, এখনই লিখতেছে, দেখেন আসতেছে কমেন্ট আসছে, তো থামা, তার থামা। বাস্তব না বাস্তব? হুম কি? এজন্য আমার জান আমার মাল বিক্রি করে ফেলেছি আল্লাহর কাছে, হৃদয় আর কাউকে রাখা যাবে না, এ ললাট আর কাউকে দেয়া যাবে না, এ হাত আর কাউকে কারোর সামনে পাতা যাবে না। বাস্তব না বাস্তব? হ্যাঁ, আচ্ছা, যেমন ধরেন আমি নির্বাচন করব, ইনি বললেন হুজুর টাকা পয়সা তো নাই, বিশ হাজার পোস্টার আমি দিয়ে দিব, মাসালান বিশ হাজার পোস্টার আমি দিয়ে দিব। আচ্ছা, বিশ হাজার পোস্টার লাগা দিলেন, আর কোনো টাকা কর্মীদের দিলেন না, বিশ হাজার পোস্টার তো দুদিন পরে ছাগলে খেয়ে ফেলবে, আপনি কোথায় যাবেন? পোস্টার নির্ভর এক রাজনীতি, পোস্টার নির্ভর এক ভোট, পোস্টার নির্ভর এক সংস্কৃতি, পোস্টার নির্ভর এক সুন্দর দেশ। অথচ পোস্টার ছাগলের কাছেও দুই আনার দাম নাই। আমি দেখছি বড় বড় ছাগলে ওই রাস্তার ইয়ের মধ্যে, রাস্তার রাম ছাগল যেগুলো আছে রাস্তার মধ্যে বড় বড় ছাগল দুই পা তুললে পোস্টার খায়, খায় না খায় না বলেন? এক ঝটকা বাতাস আসলে যেটা ধ্বংস হয়ে যায়, এটাই হলো দেশের স্বপ্ন, এটাই হলো এদেশের কি বলে কৃতিত্ব, এটাই হলো সব। আপনাদেরকে সালাম, আপনাদের শান্তি, সব এদেশের পোস্টারে। কাতারে কয়টা পোস্টার দেখছেন জীবনে? হ্যাঁ, কয়জনের ছবি দেখছেন কাতারে এ পর্যন্ত? কে কোথায় দেখছেন? আমি হজের আগে গেছি দক্ষিণ কোরিয়া, কয়েকশো কিলোমিটার চলছি এক একদিন মাহফিলে, একটা মাহফিল থেকে আরেকটা মাহফিল চারশো কিলোমিটার দূরে, কোথাও কোনো ছবি, একটা বেঈমানের ছবি কোথাও কোনো দেখলাম না। আর এই দেশে মুমিনের ছবির অভাব নাই।
শুধু আমার ছবি আর আমার পোস্টার। সমাজে কি কি দিছেন? দশ হাজার পোস্টার ছাপাইছি, দশ হাজার পোস্টারে মানুষের সালাম দিছি। কটা বিধবারে এ পর্যন্ত ঘর করে দিছেন? ও করি নাই। কটা এতিমরে এ পর্যন্ত টাকা দিছেন? দেই নাই। কথা কথা কয় না। কয় মাদ্রাসা গিয়ে এ পর্যন্ত টাকা দিছেন? তাও তো পারলাম না। আচ্ছা কতজন এই কি বলে কতজন গরিবকে রিক্সা কিনে দিয়েছেন? তাও তো করতে পারলাম না। আপনি কিসের খেদমত করতে না আছেন? আগে দু চার বছর করে দেখান না, এরপরে করিয়েন। জাতির খেদমতের সুযোগ দান করুন, জনসেবার সুযোগ দিন। জাতির খেদমত শব্দটা বলে, জাতির খেদমতের সুযোগ দান করুন। তা আপনি তো পিছনে কিছু করেন নাই, সামনে অনেক করবেন আপনি। কি ধোকাবাজি বলেন না, কি বলছি বলেন? বলে হুজুর এই ওয়াজ তো জীবন আর শুনি না।